সম্মানিত বন্ধুগণ, অনেক ব্যস্ততার মাঝেও আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমল এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আপনারা পূর্বে অন্তর্চোখ খোলার একটি ভিডিও আপলোড করা হয়েছিল, সেই ভিডিওটি আপনারা আশা করি অনেকেই দেখেছেন। তো অন্তর্চোখ খোলার দ্বিতীয় ধাপের ভিডিও আজকে আপনাদের সামনে এই সমস্ত বিষয় খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব এবং আমল দেওয়ার চেষ্টা করব। যারা অন্তর্চোখ খোলার জন্য এবং অন্তর্চোখ খুলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার জন্য অন্তর্চোখ খোলা অত্যন্ত জরুরি। সম্মানিত বন্ধুগণ, আসুন সেই বিষয়ে আমরা মনোযোগ সহকারে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব, ইনশাল্লাহ সকলের জন্য ফায়দা হবে। আর যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে করে অপর ভাইরা এই ভিডিওগুলো দেখে উপকৃত হইতে পারে এবং এই আমলগুলো বিষয়ে সবাই জানতে পারে, যাতে নিজেদের সুরক্ষার জন্য নিজেরা নিজেদের কাজগুলো করতে পারে। সম্মানিত বন্ধুগণ, আমরা যে ভিডিওগুলো দেই, যেই আমলগুলো দেই, আপনি চাইলেও হাজারো চেষ্টা করে এই আমলগুলো সংগ্রহ এই আমলগুলো সংগ্রহ করা আপনার পক্ষে সম্ভব হবে না। এমন এমন কিছু আমল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি যেই আমলগুলো পূর্বে আপনাদের কেউ দেয় নাই এবং এই আমলগুলোর বিষয়ে বিস্তারিত কেউ আলোচনাও করে না, শুধু নিয়মকানুন বলে দেয়, কিছু আমল বলে দেয়। তো আমি চাইবো যে আপনারা ভালোভাবে এই আমলটা বুঝে শুনে আমল করতে পারেন এবং আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারেন। এই জন্যই আজকে আমাদের এই ভিডিওটি। সম্মানিত বন্ধুগণ, আমরা পূর্বে একটি ভিডিও দিয়েছিলাম যে অন্তর্চোখ কিভাবে খোলে। এর পরবর্তী ধাপ হইল যে আপনি যখন দেখবেন যে তার অন্তর্চোখ তারপরও খুলতেছে না, আপনি ইয়া নূর এই শব্দগুলো পাঠ করতেছেন, এরপর আপনি সমস্ত আমলগুলো করলেন, তারপর অন্তর্চোখ খুলতেছে না, তখন আপনাকে অন্য আরেকটি আমল করতে হবে। অন্য আরেকটি আমল হইতেছে যে আপনি যখন এই আমলটা করা শেষ, কিছুক্ষণ অপেক্ষা করলেন বা কি আমল চালাই যাইতেছেন, তারপরে দেখতেছেন অন্তর্চোখ খুলতেছে না। তারপরে দ্বিতীয় ধাপের কাজ হলো আপনাকে এই দোয়াটা পাঠ করতে হবে, এই আয়াতটা পাঠ করতে হবে, ফাঁকা সাফনা আঙ্কা গেত আকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। তো এই ফাঁকা সাফনা ফাঁকা সাফনা আঙ্কা গেত আকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, এই আয়াতটিকে আপনি বারবার তিলাওয়াত করেন এবং বারবার তার চোখের মধ্যে ফুঁক দেন। এইভাবে নিয়মিত আপনি বারবার চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ তার অন্তর চোখ খুলে যাবে। এখন অন্তর চোখ খুললে আপনি কিভাবে বুঝবেন যে ওই রোগীর অন্তর চোখ খুলছে অথবা তুলা রাশি যিনি তার অন্তর চোখ খুলছে, আপনি কিভাবে বুঝবেন? বোঝার উপায় হইল আপনি তাকে জিজ্ঞেস করবেন আপনি কোন ধরনের দৃশ্যগুলো আপনার চোখের সামনে ভাসে। যদি বলে যে আমার চোখের সামনে কুয়াশার মতন কিছু আইতেছে, কুয়া মেঘের মতন কিছু দেখা যাইতেছে, তখন আপনি বুঝতে পারবেন যে তার অন্তর্চোখ খুলছে, কিন্তু দুষ্ট জিনেরা তার উপরে জাদু করে তার চোখকে ধোঁয়াশা করে রাখতেছে যাতে দেখা না যায়। তো এই এই যখন আপনি বুঝতে পারবেন যে তার অন্তর্চোখ খুলছে, তখন আপনাকে স্পষ্ট দেখানোর জন্য, স্পষ্ট যাতে ক্লিয়ার দেখতে পারে, এই জন্য আল্লাহ তাআলার কাছে সর্বপ্রথম দোয়া করবেন যে আল্লাহ, আপনার বান্দাদের খেদমতের উদ্দেশ্যে আমি এই কাজগুলো করতেছি, তাকে স্পষ্ট দেখার তৌফিক দান করুন। তারপরে সূরা ফাতিহা পাঠ করার পর চারকুল পাঠ করবেন, পাঠ করে আপনি চোখের মধ্যে ফুঁক দেবেন, দেখবেন যে পরিষ্কার হয়ে গেছে। যদি তারপরও পরিষ্কার না হয় তাহলে আয়াতুল কুরসি পাঠ করেন। এরপরও যদি যদি পরিষ্কার না হয় তাহলে বারবার আয়াতুল কুরসি পাঠ করেন এবং ফালাক নাস বেশি বেশি পাঠ করেন এবং চোখের মধ্যে দম দেন, ইনশাল্লাহ দেখবেন যে সে স্পষ্ট দেখতে পাইতেছে। তখন অনেক সময় সে দেখতে পারবে যে কিছু কাক দেখা যায় অথবা অন্য ধরনের কিছু প্রাণী দেখা যায় অথবা কোনো মাঠ অথবা গাছগাছালি এবং কোনো ঘরবাড়ি, এইরকম দৃশ্যগুলো তার সামনে আসতে থাকবে। তখন আপনি নিশ্চিত হইতে পারবেন যে সে স্পষ্ট দেখতে পাইতেছে। তারপর আপনার পর্যায়ক্রমে যে আমলগুলো আমলগুলো আপনি চালাইতে থাকবেন, করতে থাকবেন, আমার আপনার যে যোগ্যতা অনুযায়ী আপনি কাজ করতে থাকবেন।
তো সম্মানিত বন্ধুগণ, এখানে আপনাদের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হবে যে আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং আল্লাহ তাআলাকে খুশি রাখার জন্য যে আপনি কাজটি করতেছেন, এই নিয়তে আপনার এই কাজগুলো করতে হবে। আল্লাহ তাআলার সন্তুষ্টি ছাড়া, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি ছাড়া আপনি কোনো কাজে করতে পারেন না, এটা কোনো মোমেনের কাজ হয় না। তো আপনার কথার মধ্যে আপনি যত কথা আপনি বলতে থাকবেন তার মধ্যে আল্লাহ তাআলার স্মরণটা থাকতেই হবে এবং আল্লাহর নাম বারবার নিতে হবে। এর দ্বারা আপনার উপরে আল্লাহ তাআলার বিশেষ এক রহমত থাকবে, যার কারণে আপনি এই কাজগুলো সহজেই করতে পারবেন। তো সম্মানিত বন্ধুগণ, এই ছিল আজকে আমাদের অন্তর্চোখ খোলার দ্বিতীয় ধাপের ভিডিও। আরো গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করা হবে, পরবর্তী ভিডিওতে আমল দেওয়া হবে। এই আমলগুলো নোট করে রাখবেন, এই আমলগুলো কপি করে রাখবেন, অথবা এই আমলগুলো নিজ দায়িত্বে মুখস্থ রাখবেন। আপনার যে কোনো সময়, যে কোনো বিপদের সময় এই আমলগুলো, যে কোনো বিপদের সময় এই আমলগুলো আপনার, আপনি এই আমলগুলো ব্যবহারের মাধ্যমে নিজেকে এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকে সুরক্ষিত রাখতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।